আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে চলে আসলাম হচ্ছে একটা খুশির সংবাদ নিয়ে। আমার বিড়ালের তিনটা বেবি হইছে। যদিও এটা হইছে হচ্ছে আন্দোলনের ওই ঝামেলার মধ্যে, যার কারণে হচ্ছে আমি তখন নিউজটা বা কোনো ছবি আপলোড দিতে পারি নাই। আর I guess সবারই হচ্ছে তখন মন মানসিকতা অন্যরকম ছিল, মানে পার্সোনাল ছবি শেয়ার করার মতো, video শেয়ার করার মতো মন মানসিকতা কারোই ছিল না। আর আমারও সেই একই অবস্থা ছিল, যার কারণে এই ভিডিওটা করে রাখছি, বাট আপলোড দেওয়া হয় নাই। তো এখন হচ্ছে হলো বাবুদের অলরেডি চোখ ফুটে গেছে। এখানে যখন দেখাইতেছি তখন হচ্ছে বাবুরা জাস্ট দুই দিন, দ্বিতীয় দিন হওয়ার একদিন পরের video. তখন চোখ ফুটে নাই, কানগুলো একদম ছোট ছোট, কি কিউট লাগতেছে না? তিনটা বেবি হইছে। এখনও বলতে পারতেছি না যে কোনটা ছেলে কোনটা মেয়ে, বাট তিনটাই অনেক কিউট হয়েছে। একটা ওর মার মতো হয়েছে, আর হচ্ছে বাকি দুইটা হচ্ছে ডিফারেন্ট একটু কালার হয়েছে। বাট এই যে এইখানে তিনটাকে দেখা যাইতেছে যে ওর মার মতো যেটা হয়েছে সেটা হচ্ছে নিচে শুয়ে আছে, নিচে পড়ে গেছে। তা আমি আবার ওর পা ধরে ওর একটু সরাই দিতে চাইলাম। আমার বিড়ালটা হচ্ছে এখনও ওরকম বড় না, ও নিজেই হচ্ছে বেবি আমার কাছে আর কি। কারণ ওর বয়স হচ্ছে ছয় মাসের মতো কি এক বছরের কাছাকাছি হয়েছে, এখনও এক বছর হয় নাই, তার মধ্যে ওর তিনটা বেবি হয়ে গেল। আর এটা হচ্ছে ওর ফার্স্ট বেবি, মানে ফার্স্ট বেবি হয়েছে। তো এই তো ওকে একটু আদর করে দিতেছিলাম। আর সে হচ্ছে হলো মানে ফার্স্ট বেবি তো, তো কি করবে এটা আসলে বুঝতে পারতেছিল না, অনেক ডাকাডাকি করতেছিল। অবশ্য বিড়াল, আমি বিড়াল পালার অভ্যাস আছে, যেহেতু আমার আগে পিছে আমি অনেকগুলা বিড়াল পালছি, তো আমি জানি ওদের এই টাইমে হচ্ছে অনেক ডাকাডাকি করে। বাট ওই ওই সিচুয়েশনের ভিডিওগুলা শেয়ার করতে চাইছিলাম, বাট যাই হোক তখন সম্ভব হয় নাই। বাট এখন ইনশাল্লাহ ওরা অনেক সুন্দর খেলাধুলা করে, ওইগুলার video ইনশাল্লাহ আপলোড করব। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।